যাকাত দেয়। যাকাত কে দিবে? যে ধনী মানুষ। আপনার যদি ব্যবসায়িক পণ্য থাকে, অথবা আপনার কাছে যদি নগদ টাকা পয়সা থাকে, অথবা আপনার কাছে যদি সোনা গহনা থাকে, সোনা রূপা থাকে, আর সেটা যদি এক বছর অতিবাহিত হয় এবং সেখান থেকে ঋণগুলো মাইনাস করে দিয়া যেই মূল ধনটা থাকবে সেটাকে আপনি শতকরা 2.5 টাকা হারে যাকাত দিবেন গরিবদের মাঝে। কথা বলেন ঠিক কিনা? গরিবদের মাঝে শতকরা 2.5 টাকা হারে যাকাত দিলে যাকাতের এই সম্পদের মধ্যে সম্পদ বৃদ্ধি করে দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ বৃদ্ধি করে দিবেন। কিন্তু আমাদের সমাজের মধ্যে যাকাত দেওয়া হয় হিসাব নিকাশ করা ছাড়া। কথা বলেন ঠিক কিনা? এই এলাকার মানুষ গরিব যারা আছে ওদেরকে আগামীকাল আসতে বলবা, আমি কিছু যাকাতের লুঙ্গি শাড়ি নিয়ে আসছি, তোমাদেরকে আমি বিলিয়ে দেবো। এই ধরনের প্রচলন আমাদের সমাজে আছে কি নাই? যাকাতের লুঙ্গি শাড়ি দিয়া বিভিন্ন ফটো সেশন করে সমাজের মধ্যে আমরা ছড়াই যে আমি খুব ধনী মানুষ, যাকাত দেই, আমি কিন্তু যাকাত দেই। আসলেই আপনি যে আমি যে যাকাত দিচ্ছি এভাবে হিসাব নাই, কোনো ধরনের ক্যালকুলেশন নাই, আমার জমানো সম্পদ থেকে আমার মন গড়া হিসাব অনুযায়ী আমরা যাকাত দিচ্ছি। যাকাত তো গরিবের প্রতি দয়া আর মায়া নয়, ওটা তো গরিবের পাওনা। কথা বলেন ঠিক কিনা? গরিবের পাওনা। সুতরাং আপনার সম্পদের মধ্যে যদি 1 লক্ষ টাকা যাকাত আসে, ওই 1 লক্ষ টাকা আপনার জন্য খাওয়া হারাম, সেটা গরিবদেরকেই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? গরিবদেরকে আপনি যাকাতের টাকা দিয়ে দেন, লুঙ্গি শাড়ি দিলেন, সবাই যদি এখন লুঙ্গি শাড়ি দেয়, তো গরিব মানুষ সারা জীবনকে খালি শুধু লুঙ্গি শাড়ি নিয়ে পড়ে থাকবে? বলেন, লুঙ্গি শাড়ি নিয়ে পড়ে থাকবে? এজন্যই সব সময় খেয়াল রাখতে হবে, যাকাত এটা হলো গরিবদের পাওনা, গরিবদের প্রাপ্য হক। সুতরাং গরিবদের পাওনা, গরিবদের প্রাপ্য হক সঠিকভাবে আদায় করে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। এমন কিছু মানুষ আছে যারা সোনা রূপা টাকা পয়সা সব পুঞ্জীভূত করে রাখে, আল্লাহর রাস্তায় খরচ করে না। হে নবী, আপনি তাদেরকে জানায় দেন যে তাদের অর্থ সম্পদগুলো কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন দ্বারা প্রজ্বলিত করে ওদের দেহে, ওদের মুখে, ওদের পৃষ্ঠদেশে এগুলো সম্পদ দ্বারা ছেঁকা দেওয়া হবে আর বলা হবে, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এটাই তোমার সেই জমানো সম্পদ, যে সম্পদটা তুমি দুনিয়াতে জমা করে রেখেছিলে, গরিবদেরকে দাও নাই, সুতরাং এই সম্পদটা আজকে তুমি ভোগ করো। সুতরাং আমাদের মধ্যে যারা ধনী মানুষ আছেন, আমরা তো পারবো ইনশাআল্লাহ যাকাত দিতে, পারবো তো ইনশাআল্লাহ? পারবো যাকাত দিতে?